বলতে তো হবে, যতই কষ্ট হোক না কেন
আমার হাজব্যান্ড আমাকে খুব মেরেছিল।
বলতে হবে। আপনি ছেড়ে দিন। হ্যাঁ।
সেদিনকে আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি ওখান থেকে আমি চলে আসবো।
হুম
সেই দিনই আমি ডিসিশন নিয়ে আমি ওই বাড়ি থেকে ছেড়ে আমি আমার অন্য আমার শ্বশুর বাড়ি আছে, সেখানে আমার শ্বশুর শাশুড়ির কাছে আমি এসেছিলাম।
হুম
আমি সেই দিন থেকে আমার প্রথম ফার্স্ট নিউ জয়েনিং ছিল সেই দিনকে, যেদিনকে আমি বাড়ি ছেড়েছিলাম।
হুম
আমি জেদ ধরেছিলাম যদি আমি এখানে মার খেয়ে যদি এখানে রয়ে যাই তাহলে আমার নিউ জয়েনিংটা হবে না আজকে, আর এই জয়েনিংটা যদি আমি না করতে পারি আমি লাইফে ডিসিশন আমি নিতে পারবো না।
হুম
যাকে আমি নিয়ে গিয়েছিলাম সে আমাকে একটা কথা বলেছিল যে দিদিভাই তোমাকে এত করে মেরেছে, জ্বর হয়ে গেছে, তুমি এর সত্ত্বেও তুমি যাবে?
হুম হুম
আজ আমি যদি আজকে ঘুরে না দাঁড়াই আমাকে আবার ওই লাইফে ফিরে যেতে হবে, মার খেতে হবে।
হুম
আমি সেই দিনই ডিসিশন চেঞ্জ করে নিয়েছিলাম।
হুম
তারপরে তাকে নিয়ে গিয়েছিলাম, নিয়ে গিয়ে তাকে জয়েনিং করেছিলাম।
হুম
জ্বরে 3 দিন পড়েছিলাম, আমি ওষুধ খেয়েছিলাম, খেয়ে আর আমি তারপর থেকে ওই বাড়িতেই আমি যাইনি।
হুম হুম
আমার হাজব্যান্ডকে আমি পুরো ছেড়ে দিয়েছি।
হুম হুম হুম
আর সেই জায়গা থেকে আজকে আমি 14 মাস 15 মাস জয়েনিং, 14 মাস লিডারশিপ করেছি।
হুম হুম
এক মাস শুধু সাবজেক্ট কাছে লেগেছে, আর 2,10,000 টাকা রোজগার করেছি। 10,000 টাকা রোজগার করেছি প্রতি মাসে না, মানে এই এক বছরের জার্নি, 14 মাসের জার্নি আমি।
2,10,000 টাকা প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে। হ্যাঁ ঠিক, 14 মাস, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আর আমি নিজে লিডারশিপ করেছি, প্লাস আমার নিচে থেকে টিম থেকে লিডারশিপ করি। এটার জন্য হয়েছে আমার স্যার বিশ্বজিৎ দলুই, উনি আমাকে সাহস দিয়েছিলেন আর উনি এই পথটা আমাকে দেখিয়েছিলেন।
বাহ
সবসময় উনি আমার হাতটা ধরেছিলেন যে সুজাতা তুমি পারবে, তোমার মধ্যে সেই জেদটা আছে এবং তুমি কষ্টের লাইফটা জানো, কিন্তু তোমার ভবিষ্যৎটা কি আছে তুমি সেটা জানো না।
বাহ।
তুমি যদি আমার মতন করে যদি এই কাজটা করতে পারো, সেই জন্য আমি আজকে এই জায়গায় এসেছি।
তা এখন একটা আরো জিনিস আপনাকে যদি আমি রেকমেন্ড করতে পারি, যিনি আপনাকে কষ্ট দিয়েছেন ওনার সাথে কিছু বলার দরকার নেই, কিন্তু মনে যদি ওনাকে নিয়ে কোনো নেগেটিভ ফিলিং থাকে এখন পর্যন্ত,
না স্যার, ওনার সাথে আমার আজ 2 বছর হলো কোনো কথা নেই, আর ওনার সাথে আমার কোনো মানে দেখা সাক্ষাৎ কিছুই
কথা দরকারও নেই, কোনো করার দরকার নেই, কিন্তু বসুন আমি এক্সপ্লেন করে দিচ্ছি আমি কি বলতে চাইছি। বিষ বাইরে থাকে না, ভেতরে থাকে।
ভেতরে থাকে,
আমি যাকে হেট করি ওর কিছু হয় না, আমার ভেতরে ক্ষতি হয়।
ক্ষতি হয় আমার।
তা আপনাকে একটা থেরাপি বলবো, একটা ট্রেনিং দেবো। আপনি আজকে থেকে ওনার দেখা করার দরকার নেই, মনে থেকে প্রার্থনা করবেন যে ভালো থাকুক, যেখানে থাকুক ভালো, আপনার ভেতর থেকে বিষটা বেরিয়ে যাবে আর আপনি আরো ভালো মানুষ হতে পারবেন।
ভালো থাকো,
হ্যাঁ, আমার একটা কবিতা রয়েছে, আমার একটা হিন্দি একটু বুঝতে পারেন?
হ্যাঁ।
অল্প একটু। আমার একটা কবিতা রয়েছে, शुक्रिया जिंदगी मेरे ऊपर नफरत के अंगार बरसाने का, और यही मौका है तेरे ऊपर प्यार दिखाने का।
शुक्रिया जिंदगी मेरे ऊपर नफरत के अंगार बरसाने का, यही मौका है तेरे ऊपर प्यार दिखाने का। और आज गम में, गम माने कष्ट, आज गम में आंसू भी निकल आए तो क्या है, बहुत दिन के बाद वक्त मिला है दिल के बोझ को हल्का कराने का। हर एक के अंदर एक दिल का बोझ है। যেমন আপনার ভেতরে কষ্ট রয়েছে, আপনার আশেপাশে অনেকজন রয়েছে তাদের ভেতরে। তা আমরা Procreative যারা রয়েছে তারা হিলার। হিলার বুঝতে পারেন? হিলার মানে যাকে তুমি ছোবে সে ভালো হয়ে যাবে, এটা হিলার। এই জন্য তো বললাম পুরোহিত গুরু হিলার। তা প্রার্থনা করবেন যেখানে থাকো ভালো থাকো, ভগবান তোমাকে সদ্বুদ্ধি দেয়, আপনার ভেতরে আপনি ভালো ফিল করবেন। রাইট? এখন একটা শেয়ারিং রাউন্ড চলছে, খাবারের পরে একটু ডাইজেস্ট হতে টাইম লাগে জানেন তো, তো একটু রেসপন্স গুলো ধীরে ধীরে হয়। হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য একটু শেয়ারিং রাউন্ড চলছে। তা আমি বলেছিলাম কারা কারা ডিসিশন নিয়ে ফেলেছে নতুন জীবন তৈরি করবে বা নিজের পোটেনশিয়ালকে বার করবে, দুজন এখন পর্যন্ত শেয়ারিং করেছে। মানে কি করতে চান আপনি, তো হাতটা তুলুন, আর কথা কথা বলতে চাইবেন। হ্যাঁ হ্যাঁ বলুন, খুলে বলুন, খুলে মনে বলুন,
আমার নাম মিনা বারুই। তো আমি এই সিস্টেমে 1 বছর প্লাস আছি। তো আমি এখানটায় 1 বছর ধরে আমি লিডারশিপ অ্যাচিভার করছি।
ছেড়ে দিন ওনাকে, ছেড়ে দিন।
তো ওই ম্যাডাম যেটা বললো ওনাদের
হুম
কাছাকাছি আমি, আমার একটা মেয়ে আছে 18 বছরের, ছেলে আছে 15 বছর। তো আমার এটাই অপরাধ যে শ্বশুরের বাড়ি ওটা, শ্বশুরের জায়গায় আমি ঘর করেছি, আমার কোনো অধিকার নেই।
হুম
সেই জায়গাটার দিকে আমি নানান রকম মানে আমার জার্নির মধ্যে আমি খুব কষ্ট করে একটা ঘর করেছিলাম।
হুম
তো আমার হাজবেন্ড ছাড়া, আমার হাজবেন্ড রিস্ক নিয়ে, আমি রিস্ক নিয়ে আমি ওই বাচ্চাদের বড় করেছি পড়াশোনা করে আর ঘরটা তৈরি করেছিলাম। আমার ভুল এটাই, শ্বশুরের জায়গাটাই ঘর করেছি। তো আমি বেশি কিছু বলবো না, কিছু অনেক ঘটনা আছে, আমি সেটা আমি বলতে চাই না, আজকে বলছি।
বুঝতে পারছি। আজকের কথা বলুন।
তো আমি এটাই স্বপ্ন, এটাই আমার ইয়ে নিয়ে আমি এসেছি এখানটায়, যে আমি একটা কথা যে শ্বশুরের জায়গায় ঘর করেছি, এটা আমি নিজের জায়গায় তৈরি করে নিজে ঘর করে আমি ওদেরকে দেখাতে চাই, এটাই আমার ড্রিম।
Super super super. आपने कुछ सोचा है? बताना चाहेंगे? मैं दूं आपको?
স্যার, আমি সুন্দরবন বাসন্তী থেকে আসছি। আমার নাম নাসিমা পারভিন। আমি সিদ্ধান্তটা অনেক আগে নিয়েছি, যেহেতু আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। যখন অনেক টর্চার, আমারও বিয়ে হয়ে গেছে, আমারও একটা 10 বছরের বেবি আছে। তো যখন অনেক টর্চার সব মেয়েদের হতে হয়, ফিজিক্যাল টর্চারটা বড় কথা না, মানসিক টর্চারটা বড় হচ্ছে। কিন্তু স্ট্রেস বডিতে কিভাবে আসে সেটা অনেক দিক। সিদ্ধান্ত অনেক আগে নিয়েছি, তারপরেও পড়াশোনা করেছি। ফের আমি ফিজিওথেরাপিতে ডিপ্লোমা করে এখন জব করছি, কিন্তু আমি এটা ফেলে দিতে চাই না। আমি চাই ওকে আমি দেখিয়ে দিই যে তোমার মতন আমি অনেককে পিছনে রেখে এগিয়ে আসতে পারি। আমি হার মানতে চাই না, আমি কাঁদতে চাই না। আমি চাই ও আমাকে দেখে গিলটি ফিল করুক যে ও আমাকে হারিয়েছে, আমি ওকে হারিয়েছি।
বাহ, বাহ।
ওর জন্য আমি।